ঈদ উপলক্ষে সীমিত ডাউন পেমেন্ট, মাত্র 1,80,000 টাকা দিলেই টাটার ছোট গাড়ি Tata V10, V20, Ex2 Tiger, যে কোনো গাড়ি নিউ ডায়মন্ড মোটরস থেকে নিতে পারবে মাত্র 3 দিনের জন্য অফার।
হ্যাঁ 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 হুম
নিউ ডায়মন্ড মোটরস থেকে যদি কোনো গ্রাহক বা কাস্টমার ভাই আমাদের এইখান থেকে গাড়ি নেয়, তাহলে তার সার্ভিস নিয়ে কোনো টেনশন করা লাগবে না।
হুম হ্যাঁ
আমার এই পিছনেই আমার সার্ভিসিং সেন্টার, এখানে এই সার্ভিসিং সেন্টার কোম্পানির লোক আছে, তারা মিস্ত্রি আছে, কাজ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ
আদার্স কোনো সমস্যা থাকলে সাথে সাথেই সমাধান।
হ্যাঁ
আমরা 24 ঘন্টার মধ্যে যে কোনো কাস্টমারের সারা বাংলাদেশ সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশে যত পুরাতন বা নতুন টাটা গাড়ি বিক্রয় হয়, ইনশাল্লাহ সর্বপ্রথম ডিলারশিপই আমার।
হুম হুম
আমি নিটল থেকে আজ 16 বছর ডিলারশিপের ব্যবসা করি।
হুম
আমার এইখান থেকে টাটার যত আইটেমের গাড়ি আছে, আপনার Tata Ex2, Tata Ex2 Tiger, Tata V10, Tata V20 গাড়ি, Tata 407, Tata DI, Tata genuine, Tata 1109, Tata 1615, others টাটার যত মডেলের গাড়ি আছে ইনশাল্লাহ আমাদের এই শোরুম থেকে ডেলিভারি করা হয় সারা বাংলাদেশ।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশের আমাদের যেমন নদীর এই পারে দক্ষিণবঙ্গে ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, বরিশাল, খুলনা, বাগেরহাট, ঝিনাইদহ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, রাজশাহী, এই অঞ্চলের মানুষের জন্য আমাদের বেস্ট পয়েন্ট সারা বাংলাদেশ নিটল মোটরস লিমিটেড।
হ্যাঁ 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 হুম।
তারা একটা পয়েন্ট চয়েস করে দিছে, এটা ভাঙ্গা গোল চত্বর। এই দক্ষিণবঙ্গের লোকের জন্য একদম হাতের নাগাল থেকে একটি যে কোনো মডেলের টাটা গাড়ি নিতে পারবে। সকল ধরনের সুযোগ সুবিধা নিউ ডায়মন্ড মোটরস দিয়ে থাকে টাটার পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম, সবাইকেই স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন এবং যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, বিদেশ থেকে, তো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা এবং নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো আজকে আপনাদের কথার উপর ভিত্তি করে এবং বিশেষ করে আজকের এই ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল, কারণ কি আজকে আমরা আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি লোকেশন, যে লোকেশনটা আপনারা পূর্বে কখনো এই ভিডিওতে অথবা এই চ্যানেলটিতে পান নাই অথবা জানেন না। তো সেই লোকেশনটা এবং বিশ্বস্ত একটি প্রতিষ্ঠানে আপনাদের মাঝে চলে আসলাম, যেই প্রতিষ্ঠানটি টাটার অনুমোদিত একটি প্রতিষ্ঠান এবং বিশেষ করে আপনারা যেই রিবিল গাড়ি, রিকন্ডিশন গাড়ি, ধরা গাড়ি সুদমুক্ত কিস্তিতে নিতে চান সেই ধরনের একটি বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, বিশেষ করে ফরিদপুর বিভাগ এবং এই জেলার আশেপাশে যেই সকল জেলা আছে, শরীয়তপুর, মাদারীপুর, তারপরে বরিশাল, গোপালগঞ্জ, সাতক্ষীরা, এই সকল জেলা, বিশেষ করে খুলনা, রাজশাহী, তো এই সকল জেলা কিন্তু আপনারা সকল জেলার মানুষরা এই জেলায় অথবা এই জায়গাটায় আপনাদের কাছে যেই প্রতিষ্ঠানটা রয়েছে সেই প্রতিষ্ঠানেই আমরা এখন বর্তমানে আছি। এই প্রতিষ্ঠানটা থেকে আপনারা সকল ধরনের টাটার ছোট থেকে বড় এবং সকল প্রকারের ধরা থেকে ব্র্যান্ড নিউ গাড়ি পেয়ে যাবেন সুদমুক্ত এবং সুদ সহকারে, যেটা ব্র্যান্ড নিউ গাড়িতে থাকে সুদ সহকারে, এবং সুদ ছাড়া হচ্ছে ধরা গাড়ি রিবিল গাড়িতে থাকে। তো এই সকল বিস্তারিত তথ্যই আজকে আপনাদের এই ভিডিওটার মাঝে উপস্থাপনা করব এবং পরিচয় করিয়ে দিতে চাই এই শোরুম এবং এই প্রতিষ্ঠানটির ওনার মোহাম্মদ সোহেল ভাই। আর এই প্রতিষ্ঠানটির নাম কিন্তু হচ্ছে নিউ ডায়মন্ড মোটরস।
তো সোহেল ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চাই এবং সোহেল ভাই হচ্ছে এই প্রতিষ্ঠানের একজন ওনার এবং এই প্রতিষ্ঠানটি টাটার সবচাইতে পুরনো যেসব ডিলার রয়েছে সেই সকল ডিলারের মধ্যে এই প্রতিষ্ঠানটি অন্যতম একটি ডিলারশিপ। তো প্রথমে কথা বলতে চাই সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম মাহিম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো এই যে ভাই আপনারা এই যে এতদিন যাবত যে টাটার সাথে আপনারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করে আসতেছেন এবং ক্লায়েন্টদেরকে এবং কাস্টমারদেরকে যে সাপোর্ট দিতেছেন এবং আপনারা এই যে গাড়িগুলো বিক্রি করতেছেন, এই গাড়িগুলোর বিস্তারিত আজকে আপনি একটু আমাদের দর্শকদের মাঝে তুলে ধরবেন এবং দর্শকরা জানতে চায় যে আপনি কি ধরনের গাড়ি এবং কি কি ক্যাটাগরির গাড়ি বিক্রি করেন, সেই গাড়িগুলোর বিস্তারিত একটু জানতে চাই।
মাহিম ভাই, এখন আছে টাটা V20, 2024 সালের একটি গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
টাটা V20 বরিশালের লোকাল নাম্বার, দুটো গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা
টাটা Ex2 Tiger 2024 সালের একটি গাড়ি আছে, আর একটি ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ একটি গাড়ি আছে, সেটাও আমাদের যে কোনো কাস্টমার নিতে পারবে, একদম ব্র্যান্ড নিউ গাড়ি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 3 দিনের মধ্যে যদি নেয় তাহলে মাত্র 1,80,000 টাকায় এই সকল গাড়িগুলো দিতে পারবেন।
3 দিন। জি
আচ্ছা আচ্ছা, গেল। আর পাশাপাশি আপনারা এই যে পাশাপাশি কিন্তু মনে হয় আপনারা সার্ভিসও করেন নাকি?
জি,
গুড, একটা ভালো একটা অপশন। তো এই সকল কারণেই কিন্তু আপনাদের কথার উপর ভিত্তি করে এবং লোকেশনের উপর বেস করে এবং এই যে প্লাস পয়েন্টটা যে পেলেন দর্শক, এই যে অফার এবং এই যে প্লাস পয়েন্ট, এই যে সার্ভিসের কথাগুলো বললাম, অন্য সকল শোরুমে অথবা বিশেষ করে আমি যে শোরুমগুলোতে ভিডিও করেছি ইতোমধ্যে এবং এর আগে দেখেছেন যে ওইগুলাতে কিন্তু সার্ভিস রিলেটেড কোনো এগুলাতে কোনো সংযুক্ত ছিল না, কিন্তু এইটাতে আপনারা এক ঢিলে দুই পাখি পেয়ে যাচ্ছেন, মানে এক ঢিলে দুই পাখি মরতেছে এরকম কিছু। যাই হোক, তো এই সুবিধাগুলো আপনারা উপভোগ করতে চাইলে অবশ্যই কিন্তু আসতে হবে নিউ ডায়মন্ড মোটরস, যেটা হচ্ছে ভাঙ্গা গোল চত্বর ধান গবেষণা অফিসের সাথে। তো এই যে এখন স্ক্রিনে যে গাড়িগুলো দেখতে পারতেছেন, সোহেল ভাইয়ের পিছনে যে গাড়িগুলো, এটা হচ্ছে Ex2 brand new গাড়ি, যেটা 2025-এর ইনটেক প্যাকেট গাড়ি। এবং এই যে পাশের যে সোহেল ভাইয়ের পিছনে যে গাড়িটা রয়েছে, এটা হচ্ছে Intra V20 গাড়ি, এটা হচ্ছে 2024-এর রিবিল গাড়ি এবং ধরা গাড়ি। এটা এই ধরনের এটা বিক্রি হয়ে গেছে, কিন্তু এই 24-এর মডেলের আরও যদি গাড়ি লাগে সেটা আমি আপনাদেরকে দিতে পারবো, সোহেল ভাই আপনাদেরকে দিতে পারবে। আর বিশেষ করে এই যে অনেকেই চাচ্ছিলেন যে কম ডাউন পেমেন্টের সবচাইতে শ্রেষ্ঠ এবং কম দামে সবচাইতে সেরা কিস্তির গাড়ি, যেটা হচ্ছে Intra V10 গাড়ি। এটা হচ্ছে 8 ফিট এবং ছোট পিকআপের মধ্যে সবচাইতে সেরা, লুকিংয়ে বলেন অথবা মাইলেজে বলেন, পার্টসপাতিতে বলেন, কাজে বলেন এবং সার্ভিস এবং হচ্ছে এটার ডিউরেবিলিটি সব দিক থেকে এটা কিন্তু সেরা।
এটা V10।
এটা কিন্তু V10। হ্যাঁ, এই V10 এর লোড ক্যাপাসিটি 3 টন, এটার মাইলেজ হচ্ছে 15 থেকে 17, যেটা EX2 almost same. এবং এটার কিন্তু বডি ফিটনেস EX2 থেকে 1 ফিট বড় এবং এটার সিসি এক সিসি 100 সিসি এটাতে EX2 তুলনায় বেশি, এবং এটার চাকার সাইজও কিন্তু EX2 তুলনায় এক সাইজ বড়, 14 সাইজের টায়ার। তো এইসব ক্ষেত্রে এই গাড়িটা আপনারা কিন্তু নিতে পারেন এবং দেখতে পারেন। আর এই সকল ধরনের গাড়ি, মানে সোহেল ভাই এমন একজন ডিলার, ওই যে শুরুতেই কিন্তু সে বললো যে 16 বছর যাবত টাটার সাথে সে ব্যবসা করে আসতেছে টাটা ডিলার হয়ে, এবং আপনাদের মাঝে গাড়ি এই বিক্রি করে যাচ্ছে এই 16 বছর যাবত। এবং পাশাপাশি টাটার যে কোনো ধরনের গাড়ি এই প্রতিষ্ঠান থেকেই কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন, বড় থেকে ছোট, ছোট থেকে বড় সকল ধরনের গাড়ি, পাশাপাশি মাঝারি সাইজের গাড়িও আপনারা যদি চান দিতে পারবে। তো এখন ওনার শোরুমে যেই ছোট গাড়িগুলো রয়েছে সেগুলো আমি এখন এক নজর দেখিয়ে দিই। ওই যে পাশের যেটা দেখতে পারতেছেন ওইটা হচ্ছে বরিশালের 23 মডেলের গাড়ি, বরিশালের নাম্বার, ওইটাও V10 8 fit body, এটা V10 ঢাকার নাম্বার 22-এর মডেল, এবং এটা হচ্ছে V20 9 fit body 24-এর মডেল, এবং ওই যে পাশের ওইটা হচ্ছে 25 মডেলের EX2। তো এই সকল গাড়ি এবং পাশাপাশি অন্য সকল 407, 1109 এবং হচ্ছে 1615 এবং হচ্ছে আপনার আরো আদার্স যে সকল গাড়ি রয়েছে টাটার, সেই সকল গাড়ি আপনারা সুদ সহকারে এবং সুদ মুক্ত যেটাতেই চান সকল ধরনের সুযোগ সুবিধায় সোহেল ভাই কিন্তু আপনাদেরকে দিতে পারবে। কি পারবেন তো ভাই?
জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা। তো আর পাশাপাশি কিন্তু আপনারা এখান থেকে গাড়ি ক্রয় করে এখানেই সকল ধরনের সার্ভিস পেয়ে যাবেন। এই যে দেখেন যে টাটার যে কোনো মানে যে কোনো ধরনের পণ্য এখানে আছে, ফিল্টার থেকে শুরু করে looking glass, headlight, tail light, backlight, তারপরে সকল কিন্তু টাটার অরিজিনাল পার্টস পাতি, জেনুইন পার্টস পাতি।
টাটার জেনুইন মাল, টাটা জেনুইন পার্টস পাওয়া যাবে আমার এখানে। Tata genuine part, Tata original bat mobile, যা আমাদের দরকার টাটা গাড়ির সকল ধরনের সার্ভিস এবং সকল ধরনের পার্টস আমাদের এখানে পাওয়া যায় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হুম
গাড়ি নিলে কারোর যদি কোনো একটা পার্টস লাগে, কেউ আমাকে ফোন করে কল করে বললেও আমি তাকে কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবো।
হুম, পাঠিয়ে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি আমার এখানে নিয়ে আসে তাকে 24 ঘন্টার মধ্যে তার সার্ভিসিং ক্লিয়ার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এখানেই সার্ভিসিং সেন্টার আছে, সাথে আমার নিজের সার্ভিসিং সেন্টার, নিজের ওয়ার্কশপ, নিজের শোরুম।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
বিশ্বস্ত প্রতিষ্ঠান বলতে বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানের সাথে একটি প্রতিষ্ঠান নিউ ডায়মন্ড মোটরস, ভাঙা গোলচত্বর, ভাঙা ফরিদপুর।
হুম,
চলে আসুন, আসলে আপনারা বসুন, এক কাপ চার দাঁত থাকলো।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, এই যে এই হচ্ছে কিন্তু মানে প্রকৃত অর্থে যে মানে একজন ওনার অথবা যে মানে এই গাড়ি বিক্রেতার যে মানে মূল কথা হয়ে থাকে, এই হচ্ছে কিন্তু সেই ধরনের কথা। মানুষ সে যেই ধরনের কথা বলবে সেটার কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ। আর আমি আপনাদেরকে এখন থেকে যে সকল প্রতিষ্ঠানের নিত্য নতুন ভিডিও দিব এবং দেখবেন সেই সকল প্রতিষ্ঠান আপনারা যেমন আমার উপর বিশ্বাস রেখে এতদিন পর্যন্ত আমার সাথে জড়িত রয়েছেন, আমিও চাই আপনাদের বিশ্বাসের মর্যাদা দিয়ে এবং মর্যাদা রেখে আপনাদেরকে ভালো ভালো কিছু আপনাদের বিশ্বাস, আমার বিশ্বাসযোগ্য যে সকল প্রতিষ্ঠান রয়েছে এবং আমার বিশ্বস্ত লোক যারা রয়েছে তাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে, যাতে করে আপনাদের সুবিধা হয় আরো বেশি করে। এই হচ্ছিল আমার আজকের ভিডিওর মূল টপিক এবং কথা। তো প্রিয় দর্শক, এই সকল গাড়িগুলোর দাম এবং বিস্তারিত তথ্য জানতে চাইলে সোহেল ভাইয়ের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সোহেল ভাইয়ের সেই নাম্বারে যোগাযোগ করলে সোহেল ভাই আপনাদেরকে কাঙ্ক্ষিত গাড়িগুলোর বিস্তারিত তথ্য আপনাদেরকে যে কোনো সময়ে যে কোনো মূল্যে যে কোনো তথ্য এভেলেবেল দিয়ে দিতে পারবে।
দেশ ও দেশের বাইরে থেকে।
হ্যাঁ, তো এই হচ্ছে কথা। এবং আমার সোহেল ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে, আপনারা যারা দেশের বাইরে থেকে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সমস্ত বিস্তারিত তথ্য সে আপনাদেরকে বলে দিবে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন, জানিয়ে দেন আপনার মতামত এবং বিশেষ বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। তো সোহেল ভাই, দর্শকদেরকে আপনি আর অবশেষে কি বলতে চান?
আমার যত সারা বাংলাদেশের দর্শক প্রিয় ভাই এবং গাড়ি কিনা বেচা করে বা গাড়ি কিনতে চাচ্ছে, সারা বাংলাদেশের যে কোনো ভাই আমার প্রতিষ্ঠান থেকে গাড়ি নিলে তার জন্য এই ঈদ উপলক্ষে বিশাল আকর্ষণীয় একটি গিফট থাকবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা এখন প্রকাশ করা যাবে না, কিন্তু অবশ্যই আসলে নেওয়া হলে ওটা পরবর্তীতে সরাসরি বলে দেওয়া হবে, তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা, তো এই কিন্তু মানে সোহেল ভাই হচ্ছে কথা কাজে মিল রাখার মানুষ। তো আজকে আর ভিডিওটি বড় করতেছি না, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।